এই এখানে মনের ছাওয়াটা ওখানে পাস ধরলে এমনি তো হয়েছে মোর বেলা।
ইস কি গরম, বন্ধনের হয়েছে বেলা, আরো লাগে সরম, কি যে করম।
তোর এখানে এত শক্তি হয়েছে হে, মোরে চটকাই ফেলে দিলু। নতুন নতুন বিয়ে হয়েছে না, ওই জন্য শরীরে জোর পাচ্ছে। কয়টা দিন যা, তারপরে আপনি কমে যাইবে।
কইস না দি, গরমও লাগি লাগছে, বন্ধনের হয়েছে আরো বেলা। আচুন তাড়াতাড়ি, তোর সাথে ধাক্কা খান লাগি গেল।
হম, ঢঙের কথা কই, চল বন্ধনে বেলা হয়েছে। যা বাবা তুই যা, বাইরে খেলা খেলা।
দেখে নাইটি বদি গুলো লাহন্তে আসিল, ভাতার গুলো যায় সকাল উঠি কামাত মোবাইল টিপে না বন্ধ নেই দিবে আসি।
উমেক দেখে কি ফুসু ফুসু করি কি বান খাওয়া লাগছে, আমাক দেখি মনে হয় জলে উমরিয়া। আরে দি, মুই এক জায়গায় যাই হে।
উঠে যাবো হে।
আরে বাপের বাড়ি যাই, বর মনে রেডি আছে, বেলা বুঝি হয়ে গেছে, এখান ধর মোর বন্ধনটা দিস, বন্ধনের সে ধর।
হ্যাঁ কি জ্ঞান, যা দি মেলায়।
ওই দেখিস এলাই আসিলে আসি এলাপে আর একজনক দিয়ে যায়। বারো ভাতারি গুলো সারাদিন অঙ্করি গিয়ে বেড়ায়, মোবাইল টিপে এলা আর একজনক দিয়ে গেলে। দেখছিস কেমন, তুইও অঙ্করে আসবো মুইও অঙ্করে আসবো।
স্যার আজকে এত লেট যে?
বলেন না দিদি, আজকে অন্য গ্রুপে গেছিলাম, ওই জন্য একটু লেট হলো।
স্যার এদি আইসো, হাওয়া খোয়াং তোমার।
না না ঠিক আছে, এখানে ঠিক আছে।
ওই দেখলাম বন্ধনের সড়ক বলে হাওয়া খয়, হাওয়া খয়ে পটে আর কি জানি কিস্তিতে দেওয়া না যায়, ওলে কথা শুনছিস বারো ভাতার এগুলো।
দিদি সময় নষ্ট না করে বইগুলো জমা করো তাড়াতাড়ি। খাতায় আগে সই করো তোমরা সবাই।
আচ্ছা দিদি, আরেকজন যে আসে উনি কেন এখন আসে না?
স্যার ওদের বাড়িতে যে ঝড় তুফান।
কই, আকাশ তো ভালোই ছিল, কিসের আবার ঝড় তুফান?
স্যার ওটা ওই ঝড় তুফান না তো, ওদের যে সংসারের মধ্যে ঝড় তুফান, ওর ভাতারটা কোনো কাজ করে না, কোনো করে না, খালি বসে বসে খায়। মনে করো ওই দিদিটা একলাই মনে করো সংসার চালায়।
ঠিক আছে, তাহলে আজকে আমি যাই, ওদের বাড়ি যাওয়া লাগবে আবার। এগুলো নাও।
A few moments later.
দিদি কি করতেছেন?
স্যার এই তো একটু শাক তুলতেছি।
কি খবর দিদি, অনেক সপ্তাহ ধরে তোমরা কিস্তি দিচ্ছেন না।
স্যার আমার বাড়ির পরিস্থিতি খারাপ তো, পরের সপ্তাহে আসেন, পরের সপ্তাহে দিয়ে দেবো।
A few moments later.
দাদা কিস্তিটা?
আমি তো কাজে বেরোচ্ছি, আমার বেলা হয়ে গেছে। তোমার বৌদিকে কিস্তি দিয়ে যাচ্ছি, দিবে এখন, আমি চাই। হ্যাঁ।
ঠিক আছে। দিদি কিস্তিটা?
স্যার কিস্তির টাকা তো রাখছি, তোমার দাদা নিয়ে গেল এখনই।
দাদা তো বললো কিস্তির টাকাটা তোমাকে দিয়ে গেছে।
কিরকম করে দেই স্যার কিস্তিটা, পরের সপ্তাহে আসুন না।
আরে দিদি, তোমার একই কথা শুনতে শুনতে পাকি গেছে মোর বাল। আজকে যদি কিস্তি না দেন ঠিক মতো দিন তাল।
স্যার এমন দিনও যাচ্ছেন তোমরা কিস্তি দিবে পাবো না আমরা, টাকা নাই পয়সা নাই, তাল দিয়ে দাও তোমরা।
কিস্তি দেওয়ার নাম করিয়া তাল দিবার কোন আমাক, মুই কিন্তু সেফটি আনং নাই, কিছু হলে দায়ী নেওয়া খাবে তোমাক।
এমন করি কন তোমরা লজ্জা লাগে মোক, মোর যদি কিছু হয়ে যায় ভাতার বানাই তো।
আনাং তোমার কিস্তি দিদি, না দাং তোমাক তাল, ঘরের মাইয়া শুনলে মোর চোখ চেটে উকড়ি দিবে মোর বাল।
বাড়িত মোর ভাতার নাই, ঘর চলো স্যার তোমরা আজকে সব কিস্তি বুঝে দেবো, টেরও পাবেন না তোমরা।